ভাই রে ভাই, এআই যে কতটা পাওয়ারফুল সেটা আজকেই দেখাবো। দেখেন আমার এই যে আসল ছবি, এটা হচ্ছে আমার আসল ছবি এবং এটা এআই দিয়ে এডিট করা। দেখেন আমার এখানে কি আছে, দুইটা তিল, সেই তিল দুটাকেও সে এআই ধরে জেনারেট করছে, কোনো সেন্স নাই, কোনো ফেসের সেন্স নাই। এবং মজার বিষয় হচ্ছে দেখেন এখানে বড় কথা আছে, আমার ফোন হচ্ছে রিয়েলমি, আমার একটা নাম দেওয়া আছে FC Santun Roy. দেখেন কোনো ভুল নেই, এখানে বোঝা যাচ্ছে না, সাদা কাপড়ের জন্য, আমার সাদা শার্টের জন্য বোঝা যাচ্ছে না। তবুও দেখেন এখানে শর্ট বাই ওই নাম হুবাহু, কোনো সেন্স নাই। যেমন 2025 2025 09, এখানে স্ল্যাশ আছে এবং এখানে ডট আছে, এটা একটু কোনো ডিফারেন্ট নাই, দেখছেন? তাহলে এআই কতটা পাওয়ারফুল এবং এইরকম কিভাবে আপনারা জেনারেট করবেন সেই প্রসেস দেখাবো আমি এই ভিডিওতে। আপনি যদি আমার এই ভিডিওতে দেখে কিছু উপকৃত হতে চান তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, এবং যে আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে একটু টোকা মেরে দেন সাবস্ক্রাইব বাটনে। তো যারা ফটোশপ ব্যবহার করে, অনেকেই কিন্তু ফটোশপ ব্যবহার করে, যেমন কম্পিউটার দোকানে ফটোশপ আগের ভার্সন, এই যে আমরা যে ফটোশপ ব্যবহার করি অ্যাডোবি কোম্পানির, সেই ফটোশপ তারা ব্যবহার করে না, কিন্তু তারাও অনেক সময় লাগে। একটা মনে করেন যে প্রফেশনাল এরকম এই ছবি থেকে ম্যানুয়ালি করতে গেলে প্রায় ধরেন যে যারা কাজ করে 20 থেকে 30 মিনিট লাগবে, 20 থেকে কত মিনিট লাগবে, 30 মিনিট লাগবে। আপনি যদি একটা প্রম্পট, আপনাকে একটা প্রম্পট দিব, সেই প্রম্পটটা কি করবেন, প্রম্পটটা দেওয়ার পর আপনি 30 সেকেন্ড ওয়েট করবেন, আপনাকে এরকম ছবি দেবে জেনারেট করে নির্ভুল হিসাবে। এআই কতটা পাওয়ারফুল হয়েছে সেইটাই আজকে দেখাবো আমি এই ভিডিওতে। তো অনেকেই এখন ফেসবুকে দেখতেছেন যে এআই দিয়ে ছবি জেনারেট করলে বিপদ কি বিপদ না। তো আমি আমার চ্যাট জিপিটি যেটা আমি প্রতিদিন সবসময় ব্যবহার করি, আমি বলছি বন্ধু, আচ্ছা বন্ধু, গুগল স্টুডিও বা নতুন যে এআই ব্যানানা নুন ব্যানানা লঞ্চ হয়েছে, সেটা আমাদের জন্য অনেকেই তাদের নিজের ছবি, আসল ছবি দেয়, সেগুলো কি ভবিষ্যতে লস লাভ এবং কি হতে পারে তা আমি এখানে কনসেপ্টটা ক্লিয়ার করে নিলাম। তো সেইটাই আমি আজকে আপনাদের শেয়ার করব। তো অনেকেই ডিপ্রেশনে আছে যে আমরা এআই ব্যবহার কীরকম করব। যেমন এআই কিন্তু গুগল একটা কোম্পানি ভাই, কোম্পানির মধ্যে গুগল কোম্পানি সবচেয়ে বড় আমার জানা মতে। সো একটা গুগল কোম্পানি যেমন জেমিনি, গুগল এআই স্টুডিও, এগুলা কিন্তু হাজার হাজার মিলিয়ন মিলিয়ন কোটি কোটি বাংলাদেশের বা ডলার টাকা দিয়ে তারা একটা করে এআই তৈরি করে। অবশ্যই আপনাদের লস করবে না বা ক্ষতি করার জন্য তারা লাখ লাখ টাকা কি করে নষ্ট করতেছে না। তো আমরা দেখব, আমরা বিভিন্ন থার্ড পার্টি অ্যাপস থেকে যদি আমরা বা থার্ড পার্টি এআই যেগুলো অজানা এআই সেগুলো থেকে ইয়া করলে হয়তো বিপদ হতে পারে। যে দেখো এক নম্বরে কি বলছে, গুগল এআই স্টুডিও জেমিনি ছবি ব্যবহার করার মানে কি? তুমি চাইলে নিজের আসল ছবি আপলোড করে এডিট, ইমপ্রুভ বা নতুন ভার্সন তৈরি করতে পারো। গুগল এই ছবিগুলোকে তাদের এআই মডেল তারপরে ট্রেনিং করার জন্য ব্যবহার করে না, তারা কিন্তু করে না, তারা ওদের বলছে। এবং আমরা যদি জেমিনির ইয়াতে যাই, গাইডলাইনের বা কমিউনিটি গাইডলাইনে কি কি দেওয়া আছে সেগুলো আমরা দেখতে পাবো। গুগলের প্রাইভেসি নীতিতে লেখা আছে, গুগলের প্রাইভেসি নীতিতে লেখা আছে ইউজারের ডেটা প্রাইভেসি রাখা হয়, তাদের কিন্তু ডেটাগুলো প্রাইভেসি রাখা হয়, তারা পাবলিকলি করে না তাদের, তাহলে আমাদের কোনো সমস্যা নেই। যদি আমরা এখান থেকে আমাদের আসল ছবি দিই তাহলে কোনো সমস্যা নেই। কিন্তু ভাই আবার বলতেছি, থার্ড পার্টি এআইতে ব্যবহার করলে হয়তো কিছু সমস্যা হবে। লাভ কি? নিজের ছবি প্রফেশনাল এডিট করতে পারবেন, ব্যাকগ্রাউন্ড পরিবর্তন এক ক্লিকে, ক্লিন আপ ও কালার ফিক্স ইত্যাদি। তাহলে কি আপনাকে বললাম না, ফটোশপে যে আপনার 30 মিনিট লাগে, এআই কে আপনি একটু প্রম্পট দেবেন 30 সেকেন্ড লাগবে শুধু জেনারেট হতে। প্রফেশনাল ছবি, প্রফেশনাল পিকচার, ফ্রিল্যান্সিং এবং মার্কেট প্রসেসের জন্য সুন্দর ছবি বানানো সহজ হবে, রাইট? ভিডিও বা ডিজাইন প্রজেক্ট নিজের রিয়েলিস্টিক ভার্সন বানানো যাবে, রিয়েলিস্টিক ভার্সন। তবে লস কি? তুমি যদি আনঅফিসিয়াল, আগেই বলছি থার্ড পার্টি বা আনঅফিসিয়াল বা ভুয়া সাইটে নিজের ছবি দাও, তারা ডেটা সেভ করে মিস ইউজ করতেও পারে। যেমন অন্য সাইট বিক্রি, ডিফেক্ট বানানো। ডিফেক্টটা কি? ডিফেক্ট হচ্ছে ডিপ মানে গভীর আর ফ্যাক মানে নকল, তাহলে গভীরভাবে আপনাকে নকল করতে পারে। যেমন আপনার একটা পিকচার আছে বা পিকচার থেকে আপনাকে আপনার শুধু ফেসটা এখানে লাগাই দিল এবং আপনার যারা কিছু করলো, আপনি এতই কনফিউজ কেন? আপনি তো ভাই প্রতিনিয়ত ফেসবুকে আপনার পিকচার আপলোড দেন, যারা আপনার মনে করেন যে এরকম ক্ষতি করার চেষ্টাই করবে তারা তো আপনার ফেসবুক থেকে নিতে পারে, এবং ফেসবুক তো একটা পাবলিকলি, যারা মনে করেন যে এরকম সমস্যা করতেই পারে তাদের তো কি করবে, ফেসবুক ঢুকলেই তো হাজার হাজার ছবি পায়, তারা এআই কে এত টাকা দিয়ে তৈরি করে, আবার কেন তারা নেবে, এটাই একটা প্রশ্ন কিন্তু, এটাই আমার যেটা বলে মন। তো এআই দিয়ে ভিডিও বানাবেন, পিকচার বানাবেন, আপনার নিজস্ব আসল পিকচার, কোনো সমস্যা নেই। অনেকেই এইটা সমস্যা নিয়ে অনেকেই নানান কথা বলতেছে, কোনো সমস্যা না এটা। তারপরে ফ্রি অ্যাপ বা অজানা এআই এডিটের ছবি দিলে বড় স্কিম ইস রিস্ক হতে পারে, কারণ তারা প্রাইভেসি পলিসি মানে না। যেমন এই যে চ্যাট জিপিটি, এরাও একটা কিন্তু ভালোই। যেমন থার্ড পার্টি গুলা, থার্ড পার্টি আমি জানি না, কিন্তু সবই তো অনেক অনেক টাকা, মিলিয়ন মিলিয়ন ডলার দিয়ে তারা এআই তৈরি করে অনেক সময় নিয়ে। তারা, আমার বিশ্বাস হয় না তারা এরকম ক্ষতি করবে, কারণ যদি তারা পাবলিকলি জায়গা যেমন সোশ্যাল মিডিয়া, আপনি সোশ্যাল মিডিয়া ফেসবুকে প্রতিনিয়তই ভাই আপনি না করিয়াও একজন ব্যক্তি প্রতিদিন 2-3টা করে পিকচার ছাড়ে ফেসবুকে। তো আপনার মেইন কথা হচ্ছে আপনার যদি কারোর সঙ্গে শত্রুতা থাকে তাহলে হয়তো, অথবা আপনাকে তারা যদি বেশি এডিটেবল পায়, এডিট কাজ জানে, এআই জানে, তাহলে সে এআই দিয়ে আপনাকে ব্ল্যাকমেল করতে পারে। তো এটা নিয়ে কোনো প্যারা নেই। তো এআই আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন, আপনার ছবি দিতে পারেন, আপনার ভিডিও দিতে পারেন। তারা ভালোর জন্যই তারা এআই বানায়। এআই এখন কিন্তু সবার ভালোর জন্যই আসছে। যেমন মনে করেন যে আগে 30 মিনিট লাগতো, 20 মিনিট লাগতো, এখনো কয়েক সেকেন্ড, 1 মিনিট লাগে, এরকম। তারা এআই নিয়ে কোনো সংশয় বা চিন্তা করবেন না। তার সে কেউ সেটা ডাউনলোড করে বিভিন্ন কাজে ব্যবহার করতে পারে। লস যেটা মনে করেন থার্ড পার্টিতে, আর ভবিষ্যতে বিপদ হতে পারে কি এটা আমরা দেখব। যদি গুগল এআই স্টুডিও বা অফিসিয়াল জেমিনি ব্যবহার করো সেফ, কারণ সেটা কিন্তু সেফ, কারণ গুগল প্রাইভেসি লঙ্ঘন করলে বিশাল মামলা খেতে পারে। গুগল যদি আমাদের মনে করেন যে একটা ধরেন আমারে কোনো সমস্যা হলো, তাহলে আমার কি এটা ঢাকা পড়বে অথবা আমি কিছু করব না, তখন কিন্তু গুগলটাই কোম্পানিটাই ইয়া হতে পারে। সো তার জন্যে ওরা কিছুই করবে না, আপনি নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। কিন্তু যদি থার্ড পার্টি ফ্রি ও সন্দেহজনক এআই অ্যাপ এই ছবি দাও, বিপদের সম্ভাবনা অনেক বেশি। ডিফ্যাক্টো স্পেলিং করলাম, স্ক্যাম বা অন্য কাজে বিক্রি করণীয় কি, শুধুমাত্র অফিসিয়াল গুগল স্টুডিও বা জেমিনি ব্যবহার করো। তোমার খুব প্রাইভেট বা সেন্সিটিভ ছবি কখনো দিও না। যেমন মনে করেন যে শার্ট প্যান্ট পরাই ছবি দিলেন, তাছাড়া আপনি তো বলবেন না যে আমি একটু শার্ট প্যান্ট পরি নাই, এই ছবিটা এআই কে দিবেন, এআই আপনাকে শার্ট প্যান্ট পরিয়ে দেবে, এরকম ছবি দেওয়া যাবে না। অবশ্যই আপনাকে কি দিতে হবে, আপনার পরনে জামা কাপড় থাকা অবস্থায় সেই ছবি দিতে হবে। যেমন তারপরে এআই স্টুডিও করলে, এআই এডিট করলে ফাইনাল ছবি ডাউনলোড করে রাখো, কিন্তু সার্ভার রেখে দিব না। কিছু কিছু এআই আছে তারা ওখানে ডাটা সংগ্রহ থাকে না, যেমন এই যে চ্যাট জিপিটি আমার এখানে ডাটাটা সংগ্রহ আছে, যদি এখানে আমরা দেখি এই যে এখানে ডাটা কি আছে সংগ্রহ আছে। তারপর হচ্ছে কি সহজভাবে বলি লাভ, সুন্দর এডিট ছবি প্রফেশনাল কাজে সময় বাঁচে। তারপর লস, যদি ভুয়া জায়গায় ছবি দাও তাহলে মিস ইউজ হতে পারে। যেমন অফিসিয়াল গুগল স্টুডিও সেফ, কিন্তু ফ্রি অজানা এআই দিলে ঝুঁকি আছে। আর কিছু লাগবে না। আপনারা মনে হয় মেবি আপনারা ক্লিয়ার হলেন। তাহলে আমরা যদি গুগল থেকে বা জেমিনি অথবা চ্যাট জিপিটি থেকে আমার এআই দের আমাদের নিজস্ব ছবি দেই তাহলে কোনো বিপদ হবে না। তো আমরা দেখব এইরকম ছবি কিভাবে আমরা তৈরি করি, সেটাই আমরা আজকে দেখব। তো দেখেন, এই যে দেখেন কত সুন্দর। তো আমরা দেখব এটা কিভাবে তৈরি করলাম। এখন এই আমার একটা দাদার মনে করেন যে এই ছবিটা আমাকে দিল, আমাকে বললো ভাইয়া বা আমাকে ছবিটা তৈরি করে দেন দেখি। সো আমি এটা তৈরি করলাম, এই যে অনেক সুন্দর হয়েছে। কয়েক সেকেন্ড, মাত্র কয়েক সেকেন্ড ক্লিক করলে আপনাদের জেনারেট হয়ে যায়। তো আমরা এখানে যদি কোনো যদি আমরা ছবি দিই এখানে, তারপরে দেখেন আমি এই যে এই ছবিগুলো বানাইছি, এই ছবিগুলো কিভাবে বানাবেন সেটা খালি প্রম্পট এরিয়া।
তো আমার এখানে কিছু প্রম্পট রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে প্রম্পট ক্রিয়েটেড প্রফেশনাল। আমি এটা যে কপি করলাম, কপি করার পর আমি এআইতে যাব। কোথায় যাব? এআই। এখানে যদি আমরা পিকচার দিই, সো আমরা এখানে আপলোড ফাইল, দাঁড়ান একটু ওয়েট। সো আমি এখান থেকে কোন পিকচার দিতে পারি, তো আমি এই ছবিটি এখন দেব। দেখেন আমি এখনই আমার স্কুল ড্রেস পরা ছবিটা তুললাম, তো এখনই আমি এই ছবিটা দেব। সো এখানে আমি এআইটা আনবো, এই তো এখানে যে আমরা প্রম্পটটা পেস্ট করি, প্রম্পট পেস্ট করার পর এখানে রান দেবো আমরা। এখানে দেখেন এই যে কয়েক সেকেন্ড নিতেছে, এই যে দেখেন এখানে কত সেকেন্ড হলো, 5 সেকেন্ড, 6 সেকেন্ড, 7 সেকেন্ড, তারপর 9 সেকেন্ড। তো দেখেন কত প্রফেশনালি আমার পিকচারটা তৈরি করে দিল। দেখেন কোন পিক থেকে, এই দেখেন আগের পিকচার এটা, হ্যাঁ এটা আসছে যে মনে করেন যে আগের পিকচার। সো এখন আমাদের এটা তৈরি করে দিল অনেক নিখুঁত ভাবে, কেউ ধরতেই পারবে না যে আমরা এটা এআই দিয়ে করলাম। এটা কিন্তু ফটোশপ, যে ফটোশপ ভার্সন অ্যাডোবির ফটোশপটা দিয়ে আমরা যে এরকম লুকস আনতে পারি, তাও কিন্তু প্রায় ঘন্টা খানেক বা 1 ঘন্টার মতো লুকস লাগবে, একটা সময় লাগবে এরকম হাই কোয়ালিটি ছবি জেনারেট করতে। কয়েক সেকেন্ড লাগলো আমাকে, 1 মিনিটও কিন্তু এখনো হয়নি। যখন থেকে আমি প্রম্পটটা কপি করছি সেখান থেকে 1 মিনিটও কিন্তু এখনো হয়নি। দেখেন কত সুন্দর একটা লুক দিল। তো এরকম জেনারেট করতে পারবেন, নো প্রবলেম। যদি মনে করেন যে বুঝে থাকেন তাহলে তো সো আমরা যদি এখানে এটা দেই, তারপর যদি আমি এই প্রম্পট দেই, প্রম্পট দেওয়ার পর এখানে একটু অপেক্ষা করব। আবার একটা প্রম্পট দিলাম, প্রম্পট দেওয়ার পরে আবার কয়েক সেকেন্ড লাগবে। ওই ছবিটা দিলাম এখানে, এখানে ক্রেডিট কাটবে কত, টোকেন্স কাটবে এত। আমরা দিলাম, সে আমাকে তৈরি করে দিল কিন্তু। এই দেখেন Santun রায়, হ্যাঁ, সেটা কিন্তু আমরা অনেক সুন্দর কোয়ালিটিতেই তৈরি করে দিল। তো এখন কি করবেন, এগুলা ডাউনলোড করে রাখবেন। এটা ডাউনলোড, তারপরে এটা ডাউনলোড, এটা ডাউনলোড, এটা ডাউনলোড। আপনি চান এখানে ডিলিট করে দেবেন, এখানে ডিলিট করে দেবেন। যদি চান এখানে ডিলিট, আপনাদের সেফটির জন্য ডিলিট সেটাও পাবেন, ডিলিট। আপনাদের যদি কিছু সংশয় থাকে মনে, ডিলিট করবেন ভাই, এটা কোনো সমস্যা না। এখন যদি কনভার্ট সমস্যা, কারণ এটা হচ্ছে ভাই গুগল কোম্পানি, গুগল কোম্পানি কারো ক্ষতি করবে না, সেটা আমরা ভালো করেই জানি। এই যে একটা দিল, অনেক সুন্দর হাই কোয়ালিটি, দেখতেই পাচ্ছেন আপনারা স্ক্রিনে। আর একটা দেখেন আসতেছে। তো ভিডিওটা অনেক 17 মিনিট হয়ে গেল, 17 মিনিট হয়ে গেল, কিন্তু আমি কিছু তথ্য দিয়েছি আপনাদের, তার জন্য that's why 17 minute হয়ে গেল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন কেমন লাগলো এবং কত সেকেন্ড আপনাদের সময় বেঁচে গেল। এবং আপনি যে নাম দেখতে চান, তো আমি একটু মাঝে মাঝে ভিডিওটি যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলে এআই নাম কিন্তু আপনারা ধরতে পারবেন। এআই নাম আমি বলি নাই কোন এআই দিয়ে আমি করলাম, কিন্তু ভিডিওর মাঝখানেই এআইটা নামটা আমি দেখিয়েছি দুই একবার, তো আপনারাই দেখে নেন। Thank you সবাইকে।